নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Heart Disease with Doctor Mahua YouTube চ্যানেলে। আমি doctor Mahua Roy, consultant paediatric cardiologist from Kolkata. আজকে আমি আলোচনা করব হার্টের একটা সম্পূর্ণ অন্য ধরনের জিনিস নিয়ে, যাকে বলা হয় diastolic হার্ট ফেলিওর। আমি সবসময় হার্টের জন্মগত অসুখ নিয়েই আলোচনা করি। আজকে আমি আলোচনা করব হচ্ছে একটা পাম্প ফেলিওর নিয়ে। হার্ট যেহেতু একটি পাম্প, তার ডায়াস্টোলিক ফেলিওর নিয়ে আমি আলোচনা করব। কারণ দেখা যাচ্ছে এই ভারতবর্ষে, ইন্ডিয়াতে প্রচুর ইয়াং পপুলেশন কিন্তু ডায়াস্টোলিক হার্ট ফেলিওরে ভুগছে বা ভুগবে নিয়ার ফিউচারে। কারণ হচ্ছে তারা অনেকটা ইন্ডিয়ান পপুলেশন কিন্তু ডায়াবেটিসে ভুগছে, সঙ্গে হাইপার টেনশন, ব্লাড প্রেশার বেশি, তার সঙ্গে জাঙ্ক ফুডের প্রবণতা বেড়ে যাওয়াতে ওবেসিটি বা অনেকের মধ্যে স্থূলতা, মোটা হয়ে যাওয়া আছে। তার ফলে দেখা যাবে বা এখন অনেকটাও দেখা যাচ্ছে যে হার্টের রিল্যাক্সেশনের প্রবলেম বা ডায়াস্টোলিক ফাংশনের প্রবলেম দেখা দিচ্ছে। এটার মানে কি, চলুন আমরা আজকে বুঝে নিই। হার্ট হচ্ছে একটি পাম্প। এটা হার্ট হচ্ছে একটি পাম্প। হার্টের যে মাসেল বা মাস্কুলার পোর্শনটা আছে সেটা রিল্যাক্স করে এবং পাম্প করে। এই যে হার্টের পাম্পিং হয় বলে রক্ত প্রবাহ হয়, রক্ত প্রবাহ আমাদের সারা শরীরে রক্তের সাপ্লাই হয়। এবার আমরা যখন আমাদের ইকো হয়, ইকোতে যে বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা নিজেদের ইকো দেখলে দেখতে পাবেন সেখানে একটি ম্যাজিক ফিগার দেওয়া আছে যাকে বলা হয় ইজেকশন ফ্র্যাকশন। আপনারা অনেকেই এটা নিয়ে হয়তো খোঁজ খবর রাখেন এবং দেখে নেন যে ইএফ বা ইজেকশন ফ্র্যাকশনটা ঠিকঠাক আছে কিনা, কারো 60%, 65%, এবং আপনারা নিশ্চিন্ত হয়ে যান যে হার্ট আপনাদের সম্পূর্ণ সুস্থ আছে। এবার এই ইএফ বা ইজেকশন ফ্র্যাকশন মানে হচ্ছে হার্টের পাম্পিং ক্ষমতা, কন্ট্রাক্টিলিটি, কত জোরে কত ভালোভাবে পাম্প করে রক্তকে সারা শরীরে পরিবাহিত করতে পারছে। কিন্তু যদি আপনারা আরেকটু তলিয়ে আপনাদের ইকো রিপোর্টটা পড়ে দেখেন, দেখতে পাবেন ডায়াস্টোলিক ফাংশন নিয়ে কমেন্ট করা থাকার কথা। যদি না থাকে তাহলে বুঝবেন যে হয়তো অত ভালো করে ইকোটা দেখা হয়নি। এই ডায়াস্টোলিক ফাংশন বা রিল্যাক্সেশন মানে কি? হার্টটা যেমন পাম্পিং করাটা একটা যেমন প্যারামিটার হার্টের ভালো থাকার, তেমনি রক্ত প্রথমে হার্টটাকে ভরতে লাগবে। রক্ত লাং থেকে এবং সারা শরীর থেকে এসে তবে গিয়ে এই চেম্বারগুলো পরিপূর্ণ হবে, তারপরে হার্ট কন্ট্রাক্ট করবে, সারা শরীরে রক্ত প্রবাহ হবে। হার্ট যদি ভালোভাবে রিল্যাক্স না করে, যেমন ধরুন একটি পাতলা বেলুনকে ফোলানো যতটা সোজা, একটি মোটা টায়ারকে ফোলানো তো ততটা সোজা না। আমরা মুখ দিয়েই কিন্তু একটা পাতলা বেলুনকে ফুলিয়ে দিতে পারি, আমরা কি মুখ দিয়ে একটি টায়ারকে ফোলাতে পারবো? পারবো না, কারণ সেটা রিজিড স্ট্রাকচার। সেরকম দেখা যাচ্ছে এই ডায়াবেটিস, হাইপারটেনশন, ওবেসিটি এগুলো আমাদের হার্টের রিল্যাক্সেশন পাওয়ারটাকে কমিয়ে দিচ্ছে। মানে হার্টটা ঠিকমতো রিল্যাক্স হচ্ছে না, তাই রক্ত ঠিকমতো ভরছে না।
এই রিল্যাক্সেশন পাওয়ারটাকে কমে গেলে তখনও তাদের হার্ট ফেলিওর হয়। হার্ট ফেলিওরের লক্ষণ হাঁপিয়ে যাচ্ছে একটুতেই, হয়তো পায়ে অল্প ইডিমা বা পা ফুলে যাচ্ছে, কিন্তু সাধারণ ইকোতে সেটা বোঝা যাচ্ছে না। কারণ সাধারণভাবে ইকো করলে যদি ইএফ বা ইজেকশন ফ্র্যাকশনের উপরেই শুধু গুরুত্ব দেওয়া হয়, তাহলে দেখা যাচ্ছে যে হার্টের পাম্পিং তো ঠিক আছে, ভালো করে রক্ত তো বেরিয়ে যাচ্ছে, কিন্তু এই যে রিল্যাক্সেশনটা ঠিক নেই, এটা কিন্তু অনেক সময় ধরা পড়তে দেরি হয়। সেই জন্য যদি দেখা যায় যে আপনার ইকো রিপোর্টে বা আপনার কষ্টগুলোর যা আপনি কার্ডিওলজিস্টের সঙ্গে ডিসকাস করলেন, সেখানে উনি ডায়াগনোসিস করলেন ডায়াস্টলিক হার্ট ফেলিওর, সেক্ষেত্রে কিন্তু প্রিলিমিনারি যেগুলো ওষুধ তো অনেক আছে, সেগুলো নিয়ে পরে একটা ভিডিওতে আলোচনা করব। সেক্ষেত্রে কিন্তু এটাও এক ধরনের ফেলিওর। শুধুমাত্র আপনার ইএফ ঠিক আছে, ইজেকশন ফ্র্যাকশন ঠিক আছে বলে আপনি কিন্তু এটাকে ইগনোর করবেন না, কারণ ডায়াস্টলিক হার্ট ফেলিওরে কিন্তু হিউজ পপুলেশন, মানে অনেকটা জনসংখ্যা কিন্তু আস্তে আস্তে ইনভলভ আছে তো অবশ্যই এবং হয়ে যাবে, কারণ ইয়াং পপুলেশনের মধ্যে এক্সারসাইজ কমে গেছে, জাঙ্ক ফুডের প্রবণতা কমে গেছে, হাইপার টেনশন ঠিকমতো ম্যানেজ হচ্ছে না, আর তো ডায়াবেটিস, ইন্ডিয়া তো ক্যাপিটাল অফ ডায়াবেটিস বলা হচ্ছে আজকালকার দিনে। আপনাদের যদি ডায়াস্টলিক হার্ট ফেলিওর নিয়ে কিছু জানবার থাকে আমাকে অবশ্যই লিখে পাঠান। আমার এই ভিডিওটিকে শেয়ার করুন সচেতনতা বাড়াবার জন্য, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.